তারা রাজনৈতিক দল করবে তারা এরে সরাই দেবে অরে সরাই দেবে এরে জাতীয় বিমান করবে যদি কেউ নির্বাচনের কথা বলে নির্বাচনের কথা বললেই হবে লাগবে না তাহলে কি দশ বারো বছর ধরে আপনি কি এই সরকারকে রাখবেন এখানে এরা কি নির্বাচনের কথা বলাই যাবে না এই যে আমাদের এক উপদেষ্টা মাহফুজ আলম সে একটা ডিফেন্ড ম্যাপ পাকায় দিল ম্যাপ পাকায় দেখাইলো যে বাংলাদেশে তার স্বপ্নটা কি কি করতে হবে তাদেরকে উনি যে ওই হিমালয় থেকে শুরু করে বঙ্গোপসাগর পর্যন্ত বিশাল বাংলার স্বপ্ন দেখেন এদের মধ্যে উনি যাদেরকে একত্রিত করতে চান বলে বলেছেন ত্রিপুরা মণিপুর ওরা কি বলেছে তাকে যে ভাই তোমার নেতা মানলাম ডক্টর ইউনুস তাকে বলতে পারে মাস্টার মাইন্ড ত্রিপুকের ত্রিপুরার লোক যদি বলছে ভাই তুমি মাস্টার মাইন্ড বলছে নাকি মণিপুরের লোক বলছে তুমি উনি যে সবাইকে নিয়ে বলো ওটা তো একটা ডিফারেন্ট স্টেট একটা আলাদা রাষ্ট্র সেই রাষ্ট্রের বিষয়ে উনি কথা বলতে পারেন একটা সরকার আমাদের সরকার একটা পার্ট বলতে পারেন বলে আপনাকে এত মানে অবাক লাগছে এই ঘটনার হওয়ার পর সে দুই ঘন্টা পরে উদ্ধ্র করে নিছে এতে কি আসে যায় কিছু আসে যায় বরং খারাপ হয়েছে এই কাজটা এতে হয়েছে নাই কার কাছে সবার কাছে আছে ইন্টারেস্টিং হলো এই ঘটনার পারবে চাপনিতে ইন্ডিয়ান গভর্নমেন্ট পররাষ্ট্র মন্ত্রণালয় দেখলাম কালকে বিবৃতি দিছে এই বিবৃতির জবাব আমাদের দেশ কি দিবে দিতে পারবে দেখ দেখি কে কে কি বিবৃতি দেয় কত বড় কূটনীতিক আছে দেখি না কি দেয় কেন তাকে বহন করতে হবে কেন তাকে যদি আপনি সঙ্গে সঙ্গে বাদ দিয়ে দিতেন তাহলে কিন্তু আপনার মুখ জায়গায় থাকতো তাকে রাখতে হবে আপনার তো এই সমস্ত আনারই লোক আমি ডক্টর ইউনুসকে কিন্তু রাষ্ট্র পরিচালনায় আনারি মনে করি নিতান্ত আনারি উনি রাষ্ট্র পরিচালনা যোগ্য নন উনি ভালো মানুষ মে বি উনি ভেরি গুড সোল আমি শেয়ার করি না কিন্তু উনি রাষ্ট্র পরিচয় কূটনীতির যে জিনিসটা এটার উনি যোগ্য নন থাকলে উনি ওই এই মুহূর্তে ওনার বিরুদ্ধে ব্যবস্থা নিতেন মাহফুজ আলম কেবল সরকারকে না এই দেশকে এই মানুষ এই দেশের জনগণকে ঝুঁকির মুখে ঠেলে দিয়েছে কেউ কিছু বলছে না কেউ কিছু বলছে না চুপ করে আছে আমি তো আশা করেছিলাম যে ঘটনা কেউ নিতে পারছে না ভয় পায় তাকে তাকে ভয় পায় সিম্পল ভয় পায় মনে করি এগুলো তো ঠিক না ভয় পায় পর তার কোনো রিয়াকশন পাইছে না আপনি বলতো আপনি সে সরি বলছে সে বলে নাই ভালো কথা তার সহকর্মীরা দুঃখ প্রকাশ করছে ইউনুস তাকে ওখান থেকে বাদ দিছে বাদ দেয় দেশের খুবই আপনার ডেডিকেটেড কিছু ফলোয়ারও আছে এরা মনে করেন একে ধরতেছে যে বিএনপি আপনার এই যে কি বলে নির্বাচনের জন্য পাগল হয়ে গেছে অনেকটা আছে না যে বিয়ে পাগলার মতো পাগল হয়ে যাওয়া অনেক এরকম পাগল হয়ে গেছে এগুলি বলতেছে অথচ তারা আসলে কি চায় সেটা তারা ক্লিয়ার করতেছে না তাদের কোনো লক্ষ্য হচ্ছে একটা দলকে ডিফেম করা হ্যাঁ কিন্তু দেখা তারা অসহায় তারা দেখছে না দ্রব্য আগের চেয়েও বাড়ছে জিনিসপত্রের মানে পাওয়াই যাচ্ছে না কোনো কোনো জিনিস দাম বাড়ানোর কারণে বাণিজ্য মন্ত্রী চেঞ্জ হচ্ছে নতুন যিনি আসছেন উনি আসে প্রথমে যে কাজটা করছেন সিন্ডিকেটের চাহিদা উনি যে তেলের দাম বাড়ায় দিয়েছেন উনি কাজ কিন্তু ভিজিবল একটাই করছেন এ পর্যন্ত যে নাকি জনগণের পক্ষে যায় নাই সিন্ডিকেটের পক্ষে গেছে এসবের বিপরীতে আমরা একটা দুর্বল সরকার দেখছি জনগণ কোন সরকার তাকে আছে তার বিপরীতে আমরা কি দেখছি একটা দুর্বল সরকার যার তার ধমকে কাবু হয়ে যায় প্রথম তারা বলে যে এইটা করব না যেমন একটু ধরণ দেয় বলি আপনাকে বিডিআর ওখানে বিডিআর হত্যাকাণ্ড নিয়ে পিলখানা হত্যাকাণ্ড নিয়ে তারা কোনো কমিশন গঠন করবে না একজন ধমক দিলে অনলাইনে সঙ্গে সঙ্গে কেন করবো ওই ধমকে তারা কিন্তু কাঁপতে থাকে কিছু একটা বলে ছাত্ররা এক ধমক দেয় সঙ্গে সঙ্গে বলে হ্যাঁ হ্যাঁ আমরা চেঞ্জ করতেছি এটা করতেছি ওটা করতেছে এরকম দুর্বল সরকার আমি আমার জীবনে খুব কম দেখছি মানে ব্যর্থতা অল্প বাদ দেন দুর্বল মানে তারা ক্ষণে ক্ষণের ডিসিশন চেঞ্জ করে সারাক্ষণ সারা চেষ্টা করে আমি একে খুশি করতে হবে ওকে খুশি করতে হবে তাকে খুশি করতে হবে এরকম কতগুলি রাজনৈতিক দল আছে বিএনপি আছে জামাত আছে আরও কিছু দল আছে এবি পার্টি আছে এখন এই রাজনৈতিক দলগুলো তাদের রাজনীতি করছে মানে তারা তাদের রাজনৈতিক দৃষ্টিভঙ্গি অনুযায়ী তারা যার চাওয়ার তা চাচ্ছে এবং কেউ কেউ অত্যন্ত ধীর স্থিরভাবে আমি যেমন পার্সোনালি আমি বিএনপির রাজনীতিটাকে এখন অন্যরকমভাবে দেখছি আগে যেরকম দেখতাম এখন আমার কাছে মনে হচ্ছে যেন তারা একটু পরিবর্তিত রাজনীতি করবে একটু ম্যাচিউড পলিটিক্স করছে এটা আমার কাছে যেটা মানে হচ্ছে আর কি তারা কিন্তু এই সরকারকে নানা বিষয়ে সরকারের নানা কর্মকাণ্ড তাদের পছন্দ হচ্ছে না তারা অত্যন্ত ভদ্র ভাষায় সেটা সমালোচনা করছে কিন্তু পরে তাকে সাপোর্ট দিচ্ছে এটা আমরা দেখতে পাচ্ছি এটা হলো রাজনৈতিক দলগুলোর মধ্যে কোনো কোনো রাজনৈতিক দল অতটা জন্য নেই কিন্তু গলায় জোর আছে যেমন এবি পার্টি এই পার্টির কিন্তু সমর্থন সারাদেশে কী পরিমাণ আছে আমি জানি না বলতে পারবো না আমি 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 খুব একটা এদের সমর্থনে আশাবাদী না কিন্তু এদের নেতৃবৃন্দ বেশ ভোকাল এবং এরা মনে করতেছে যে আন্দোলনটা তারাই করেছে এবং তারা বিরাট ভোকাল কিন্তু অনেক কথাবার্তা বলতেছে চ্যাটাং চ্যাটাং কথা করার সময় তারা বলতেছে ভালো এটা তাদের সেই বাচন ভঙ্গি ভালো বাকপুটু তারা বলতে পারছে এর সঙ্গে কি দেখতেছি আর দেখতেছি রাজনৈতিক দলের কিছু ভ্রণ দেখতে পাচ্ছি মানে এরা রাজনীতি করতে চায় কি চায় না প্রকাশিত হবে কি হবে না এক ধরনের দ্বিধা এক ধরনের লাজুক লাজুক ভাব আবার হুঙ্কার দেওয়ার মানে প্রবণতা এসবের মাথায় সবার উপরে এটা হলো একদল ধূর্ত সিগাল দেখছি ধূর্ত সিগাল আপনি নিশ্চয়ই গল্পটা মনে আছে যে বাগার সিংহের যুদ্ধবাদায় দিয়া দূরে সিগাল চুপচাপ বসে থাকে দুজনে আহত হয় তখন সে কে খায় কিন্তু সে ধূর্ত শ্রীকাল করা দেশের আমলাতন্ত্র হাসিনা রেখে যাওয়া আমলাতন্ত্র প্রতিটা কাজে তারা নিজেদের স্বার্থ আদায় করে নিচ্ছে দেখেন দেশের মানুষ কিন্তু খেতে পাচ্ছে না দ্রব্যমূল্য বেড়ে যাচ্ছে তার মধ্যে তারা মহার্ঘ পাতা আদায় করে নিচ্ছে মহার্ঘ পাতা দিচ্ছে কাদের জন্য সরকারি কর্মচারীর জন্য বলতে পারে না যে বেসরকারি খাতেও মহার্ঘ পাতা লাগবে এসে সরকারি কর্মচারী বেশি নাকি বেসরকারি চাকরিজীবী বেশি তারা কি করবে আপনার টিসিবি লাইনে যেটা কয়েকজন সোহাব ভাই দেখলাম লেখলো। যে টিসিবি লাইনে যারা লাইন দিচ্ছে টি টিসিবি পিছনে পেছনে তাদের ভাতা কে দেবে কিন্তু সরকারের কর্মচারীরা নিজেদের ভাতাটা আদায় করে নিচ্ছেন এবং ওনারা ওনারা আবার ওই স্বার্থের জন্য দ্বন্দ্ব করছে দ্বন্দ্বে তারা মারামারি করছেন কেউ যায় সচিবালয়ের ফ্লোরে যে শুয়ে পড়তেছেন অ্যাটসেট্রা অ্যাটসেট্রা এবং এই কথাটা কিন্তু শুরুর দিকে আপনার এখানে আমি বলেছিলাম যে একটা গণ গণ সরকার কখনো একটা স্বৈরাচারী সরকারে আমরা তন্ত্র দিয়ে চলতে পায় না এবং এরা তাই চালানোর চেষ্টা করতেছেন ক্রমাগত এবং ক্রমাগত তাদের প্যাচে পড়ছে এই সরকার কিন্তু এরকম একটা অবস্থায় আর কতদিন যাবে আমি জানি না তবে আমি মনে করি সামনের দিনগুলোতে এই সরকারের জনপ্রিয়তা ক্রমাগত কমতেছে আপনি বৈশাখ চায়ের আড্ডায় অনেক কথা বলতে পারি আপনি বলতে পারেন আমি একমত হইতে পারি একমত নাও হইতে পারি আমার অনেক স্বপ্নের কথাও বলতে পারি অনেক সম্ভাবনার কথা বলতে পারি কিন্তু যখন আপনি এটা যদি আপনি পাবলিক করেন তাহলে বিচার হলে আপনার হবে দায়টা আপনার নিতে হবে একা একা জেলারও আমার দায় এই জন্য থাকবে কিন্তু যখন আপনি একটা পার্ট অফ গভর্নমেন্ট হয়ে যাবেন তখন কিন্তু তার দায় পুরো গভর্নমেন্টকে নিতে হবে এখন আপনি এমন লোককে গভর্নমেন্টের পার্ট কেন বানাবেন যে নাকি তার অবস্থানটাই বুঝতে পারবে না

একটা মানুষের মৃত্যু সংবাদের সময় মানুষের অবস্থা এবং এই মানুষ এতটা সচেতন পৃথিবীর কোনো দেশ রাজনীতি নিয়ে এতটা আলোচনা করা এতটা সচেতন না এই দেশের মানুষ সচেতন তো আপনি তো এই দেশেরই রাষ্ট্র ক্ষমতায় গেছেন আপনি তো এই দেশেরই সরকার যখন থাকবেন আপনাকে এই দেশের মানুষের এই যে মানুষের যে আপনার যে অ্যাটিচিউড মানুষের যে আচরণ মানুষের যে চিন্তা এই সম্পর্কে আপনি ওয়াকিভাল থাকতে হবে থাকেননি কেন আপনি আমি মনে করি যে মাহফুজ আলমের বিষয়ে এই সরকারের একটা বক্তব্য আমি অবশ্যই আশা করি সরকারের ব্যাখ্যা দেওয়া উচিত হয়েদার হি ওয়াজ রাইট সে ঠিক বলেছে ওটাকে আপনি স্ট্যান্ড করেন ওটাকে আপনি ধারণ করেন অথবা উনি ঠিক বলেন নাই যদি ঠিক না বলে থাকেন ওনার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত উনি ওটা উড্র করে নিয়েছেন এটা কোনো সমাধান না নির্বাচনে উনি একটা ডেট ঘোষণা করবেন সেখানেও দেখুন উনি একটা অস্পষ্টতা রেখে দিয়েছেন উনি অস্পষ্টতা রেখেছেন কেন রেখেছেন এই কারণে যে ওনার নিজের থেকে কোনো চিন্তা নাই উনি প্রসঙ্গটা উঠে ছেড়ে দিয়েছেন উনি শুনবেন এখন কে কি বলে এবং যারা কে কি বলে যেগুলি বলবে তার মধ্যে যাদেরটা বেশি জোরে শোনা যাবে যাদেরকে উনি বেশি ভয় পান ভালোবাসার কোনো ব্যাপার নেই কিন্তু এখানে উনি যাদেরকে বেশি ভয় পান যারা মনে করেন যারা আমাকে বিব্রত করতে পারে বিরক্ত করতে পারে আমার অস্তিত্বের জন্য হুমকি হতে পারে তারা যেটা বলেন উনি সেটা শুনবেন এই জন্য উনি একটা অস্পষ্টতা রেখে দিয়েছেন বড় একটা গ্যাপ রেখেছেন দু হাজার ছাব্বিশের পঁচিশে আপনার জুন পর্যন্ত এটাকে ডেটটাকে উনি কিন্তু এক্সটেনশন করেছেন আবার এই দিকে রেখেছেন ডিসেম্বর পর্যন্ত পঁচিশে ডিসেম্বর পর্যন্ত আসলে বাস্তবতাটা কী আমি যদি আপনি যদি আমাকে বলেন আমি আমার চিন্তার থেকে বলতে পারি যে নির্বাচন দুই হাজার পঁচিশের মধ্যেই করা সম্ভব ডিসেম্বর পর্যন্ত যাওয়াও লাগবে না তার আগেই সম্ভব আমি আপনাদের সংস্কার হিসাবটা বলি উনি কি বলেছেন প্রত্যাশিত সংস্কার যদি আপনি করতে চান তাহলে আপনি সেটাকে দুই হাজার ছাব্বিশের জুন পর্যন্ত নিয়ে যাবেন এই তো করবেন ভালো কথা প্রত্যাশিত সংস্কার জিনিসটা কি প্রত্যাশিত সংস্কার হচ্ছে সেই জিনিসটা যে সংস্কারটা আপনি করতে চান কার প্রত্যাশা জনগণের প্রত্যাশা ওনার প্রত্যাশা ছাত্রদের প্রত্যাশা নাকি পলিটিক্যাল পার্টিগুলির প্রত্যাশা প্রত্যাশাটা কার আচ্ছা আমি ধরে নিচ্ছি ওনার প্রত্যাশা ধরে নিলাম অথবা ধরলাম জনগণের প্রত্যাশা ওনার মধ্য দিয়ে প্রকাশিত হচ্ছে যদি সেটাও হয় সেক্ষেত্রে উনি অনেকগুলি সংস্কার কমিশন করেছেন কেন করেছেন করেছেন ওনার প্রত্যাশা যে এই সংস্কার কমিশনগুলো সংস্কারের কিছু প্রস্তাবনা দিতে পারবে প্রধান করেছেন কয়েকটা ছয়টা কমিশন সেই ছয়টা কমিশন নিয়ে আবার জাতীয় ঐক্য কমিশন উনি গঠন করতে চাচ্ছেন ভালো কথা এই ছয়টা কমিশন রিপোর্ট দিবে কবে প্রথমে ছিল ডিসেম্বরে দিবে এখন তারা বলছে এটা তারা জানুয়ারিতে দিবে ওকে যদি তারা জানুয়ারিতে এই রিপোর্টগুলি দিয়ে দেয় তাহলে আপনি আমাকে বলেন এটা নিয়ে উনি বিভিন্ন পলিটিক্যাল পার্টির সঙ্গে বসবেন কারণ পার্টির সঙ্গে বসলে ওনার এই রিপোর্টটি আলোচনা করতে কয়দিন লাগবে তার লাগবে হলো ম্যাক্সিমাম ধরেন এক মাস দুই মাস তিন মাস আপনি তিন মাস ধরেন তিন মাস ধরেন জানুয়ারি একত্রিশ তারিখ যদি আপনি তিন মাস সময় নেন তাহলে কি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল এপ্রিল মাসের মধ্যে আপনি সমস্ত কমিশনের রিপোর্ট নিয়ে পলিটিক্যাল পার্টিগুলোর সঙ্গে আলোচনা করে আপনি সেটাকে একটা চূড়ান্ত জাতীয় ঐক্যে পৌঁছতে পারলেন ওকে তারপরে আর সময় কেমন লাগবে তাহলে দেখ ড্রাফটিং করবেন ওরা করেন ড্রাফটিং এক পার্টির সঙ্গে আলোচনা করবেন তাও করেন আর দুই মাস লাগলো তাহলে এপ্রিলের পরে কি মে জুন জুন মাসের মধ্যে আপনার সংস্কারের প্রস্তাবনা শেষ এরপরে কি থাকে ভাই তারপরে কি এর মধ্যে তো ইলেকশন কমিশন বলছে যে মার্চের মধ্যে তাদের ইলেকশন কমিশন ইয়ে ভোটার লিস্ট হয়ে যাবে তাহলে আপনি তারপর তো ইলেকশনের জন্য প্রস্তুতি নিতেই পারেন তাহলে আপনি কেন জুন পর্যন্ত জুলাই পর্যন্ত যাবেন আমি তো মনে করি তারপরে যদি আপনি তিন মাস নেন তাহলে আপনার অগাস্ট সেপ্টেম্বর অক্টোবর অক্টোবরের মধ্যে আপনি সমস্ত সংস্কারকে ইলেকশন করতে পারবেন তাহলে যদি আপনি ডিসেম্বর লাগান অথবা পরের বছরের জুন লাগান তাহলে আমি যদি বলি আপনি সংস্কারের নামে সময় ক্ষেপণ করতেছেন আপনি কি জবাব দিবেন। এবং আমরা তো সাধারণ মানুষ তো ভাই সময় ক্ষেপণ পছন্দ করবে না আপনি যাই মানে বসে বসে ঝিমাবেন আর বলবো যে সংস্কার করতে সময় লাগবে এটা তো হবে না ভাই আমি মনে করি দুই হাজার মধ্যে নির্বাচন করার মতো সমস্ত বাস্তবতা বাংলাদেশে অলরেডি তৈরি হয়ে গেছে এবং এখন যেটা হবে কি দুটা তার জন্য ভয় আছে সে ভয় পায় ওই নাগরিক কমিটিতে কি একটা আছে ওরা বলছে যে ইলেকশন করলে সবাই জাতীয় শত্রু হয়ে যাবে বেইমান হয়ে যাবে ওইটাকে ভয় পায় আগামীকাল জানুয়ারি ফেব্রুয়ারি থেকে যদি বিএনপি চাপ দেয় দেখবেন যে বিএনপিকে ভয় পাওয়া শুরু করেছে। এবং আমি শিওর যে বিএনপি বোধহয় ফেব্রুয়ারি থেকে মানে ফেব্রুয়ারির মধ্যেই চাপ দেওয়া শুরু করবে এবং আপনি নিশ্চিত থাকেন আমার ধারণা আপনি দু হাজার পঁচিশের অক্টোবরের মধ্যে নির্বাচন দিয়ে দেবে